বাগেরহাট থেকে ইউরোপে রপ্তানি হতে যাচ্ছে বাংলাদেশি কাঠের বাড়ি। বাগেরহাট প্রতিনিধি মোহাম্মদ কামরুজ্জামানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে থাকছে ডেস্ক রিপোর্ট। প্রথমবারের মতো দেশের গণ্ডি পেরিয়ে ইউরোপের বেলজিয়ামে রপ্তানি হতে যাচ্ছে বাগেরহাটের তৈরি কাঠের বাড়ি। বাড়ির অবকাঠামো থেকে শুরু করে দরজা, জানালা, এমনকি ছাদও হবে কাঠের তৈরি। এতে সৃষ্টি হচ্ছে কর্মসংস্থান, দেশে আসবে বৈদেশিক মুদ্রা। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই উদ্যোগ আরও এক ধাপ এগিয়ে যাবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। চলতি বছরের প্রথম দিকে একশো দশটি বসতবাড়ি তৈরির অর্ডার পান বাগেরহাট বিসিক শিল্পনগরীর ন্যাচারাল ফাইবারের প্রোপাইটার মোস্তাফিজ আহমেদ। এই সম্পূর্ণ কাঠের তৈরি ঘরটি হবে এগারো মিটার লম্বা এবং চওড়া সোয়া চার মিটার। এরপর বিভিন্ন অংশকে ছোট আকারে খণ্ড খণ্ড করা হবে। এর ফলে পুরো বাড়িটিকে স্বল্প স্থানে পরিবহন করা সহজ হবে। পরবর্তীতে এই খণ্ডাংশগুলো জুড়ে দিলে সহজেই যে কোনো জায়গায় স্থাপন করা যাবে এই কাঠের বাড়িগুলো। আশেপাশের এলাকা থেকে সংগ্রহ করা কাঠ দিয়ে বসত বাড়ি তৈরি করছে এই প্রতিষ্ঠানটি। এরপর থেকে পরিবেশ বান্ধব বসত বাড়ি তৈরির উদ্যোগ নেয় তার প্রতিষ্ঠান ন্যাচারাল ফাইবার।
আমি মুজাহিদ আহমেদ, আমি এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক। মূলত আমরা রফতানি ভিত্তিক কাজকর্মই করি। ইতিপূর্বে আমরা কাঠের বাইসাইকেল তৈরি করা শুরু করছিলাম এবং ওইটা রফতানি কাজ আমাদের চলতেছে। আর আমরা নূতন করে কাজ নিচ্ছি হচ্ছে কাঠের ঘর, এগুলো বেলজিয়ামে যাওয়ার জন্য আমরা কাজ শুরু করছি। আমাদের স্যাম্পেলটা পাশ হয়ে গেছে এবং আমরা আগামী মাসের বিশ তারিখ থেকে ফাইনাল প্রোডাক্ট কানেক্টিং শুরু করব, অর্থাৎ জয়েন্ট দেওয়া শুরু করব পার্টসগুলো। আগস্ট মাসের থেকে আমাদের মাল বেলজিয়াম যাওয়া শুরু করবে। এখানে প্রায় এখন পর্যন্ত এক দেড়শো লোক কাজ করতেছে।
মোজাহিদ আহমেদ, ব্যবস্থাপনা পরিচালক, ন্যাচারাল ফাইবার, বাগেরহাট। ইউনুস আর রাফি, শিল্পনগরী কর্মকর্তা, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, বিসিক, বাগেরহাট। বাড়ি তৈরির কাঁচামাল দেশি মেহগনি কাঠ ও পরিবেশ বান্ধব পণ্য দিয়ে এই বসত ঘরগুলো তৈরি হবে pay off. News desk, Rifat Ara Islam, Vorer Akash.